আমাদের ঘরে সব ছোঁচাগুলো আছে, যার মধ্যে থেকে একজন হচ্ছে এই, একজন হচ্ছে এই, আর একজন হচ্ছে এই।
হুম।
তো আমাদের প্রত্যেক দিনের সন্ধেবেলা কিছু না কিছু তৈরি হয়। তো মামনি, এটা কি বানাচ্ছ তুমি?
আজকে বাঁধাকপি বাঁধাকপির পকোড়া বানাচ্ছি।
হ্যাঁ, কি বানাচ্ছ?
বাঁধাকপির পকোড়া।
বাঁধাকপির পকোড়া। কি দিচ্ছ এতে?
হুম।
কি দিচ্ছ এতে?
বাঁধাকপির মধ্যে পেঁয়াজ কুচানো আছে, টমেটো আছে, ধনেপাতা আছে, কাঁচা লঙ্কা আছে, কাশ্মীরি মির্চি পাউডার আছে, তারপরে একটা সিগারেট মশলা রয়েছে।
আচ্ছা, সিক্রেট মশলাটা কি সেটা তো বলতে হবে, যারা যারা করে খাবে তারা তাদের তাদেরকে তো জানতে হবে।
বলবো না, বলবো না। ম্যাগি আছে, ম্যাগি মশলা আছে, আর ওই মশলাটা রয়েছে।
আচ্ছা, ম্যাগি মশলা। আচ্ছা আচ্ছা
এবার একটুখানি বেসন দেবো।
আচ্ছা, এবার পড়বে বেসন।
বেসন না দিলে ধরে রাখবে এটা কী করে জিনিস।
হুম,
বেশি দেবো না, নুন দেবো। এটা সোজা, এটা বেশি কিছু লাগে না। একটা ডিম দে তো, এই মিষ্টি, একটা ডিম দে।
এবার পড়বে ডিম।
একটা দিলেই হবে, একটাই লাগবে এর মধ্যে, বেশি লাগে না। বাপি বলছিল কি একদিন বাঁধাকপি আনবে, ও পকোড়া করে দেবে। তো আজকে যেখানে এনেইছে তাহলে একটু করে দিই তাকে। এই ডিমটা দিলে ওই বেসনটা ধরে ধরার মতো পজিশনটা পেয়ে যাবে।
ওমা, ভাতের মধ্যে কি আলু সিদ্ধ দাও? চালের গুঁড়ো
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন পড়ে যাচ্ছে কর্নফ্লাওয়ার।
হয়নি এখনো পড়া।
বাবা আঠা হয়ে গেল।
এবার ভাজবে মামুনি।
হ্যাঁ ভাজবো।
চলো, আমাদের মাখানো কমপ্লিট। এবার গরম গরম ভাজবে আর গরম গরম পেটে যাবে।
ক কৌটো চাল নেবো।
কড়া বসিয়ে দিয়েছে মামুনি, এবার তেল দিচ্ছে, তেলটা গরম হোক।
তেলটা দিলাম বেশি করে, যা লাগলে পরে এ হলে তুলে নেবো, একটু বেশি করেই একেবারে দিয়ে দিই। বউদেরকে করে করে খাওয়াই, ভালো মন্দ ভালো মন্দ কিছু না, সন্ধেবেলা হলে একটু ভালো লাগে। এখন বর্ষা বাদলের সময় একটু পকোড়া টকোড়া হলে মুড়ি টুড়ি দিয়ে খাওয়া হয়ে যায়। হুম, টাকা সাত টাকা ন টাকা ঘরেই করে খাওয়া ভালো। এগুলো এমনি ছ্যাঁচড়ানি থাকবে, বেশ চারিদিক দিয়ে বাঁধাকপি বেরিয়ে থাকবে, ভালো লাগবে দেখে। একটা দিয়ে দেখি।
একটু ছোট ছোট করো মামুনি,
ছোট ছোট করেই করবো, কেন বলতো? বড় ভেতরে এই জিনিসটা কাঁচা থাকবে, ভেতরে এ করবে না, যাতে বাঁধাকপির পকোড়াটা পুরো তেলে চু তেলেতে ডুবে থাকে, এরা এমন তেল দিতে হবে। দোকানে দেখিস না ছাঁকা হয়ে গেছে প্রায়, কত সুন্দর দেখতে লাগছে বলতো।
কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন চিকেন পকোড়া। কিন্তু চিকেন পকোড়া তো নয়, আমাদের চিকেনের জায়গায় কি বলে বাঁধাকপির পকোড়া খাওয়াচ্ছে।
বাঁধাকপি না সে কেন, সেদিনকে তো চিকেন পকোড়া খাওয়ালাম,
হ্যাঁ সেদিন খেয়েছিলাম, বাট এটা দেখে তো মনে হচ্ছে চিকেন চিকেন।
সেই সাদা সাদা। কে কে খাবে বন্ধুরা চলে আসো,
চলে আসো মামুনির ঘরে বাটানগরে, কিন্তু একটা করেই পাবে। মামুনি যা কিপটা, বানিয়েছে দুটো করে, আমাদের
লাথি মারবো। প্রথম প্রথম বাঁধাকপি করছি, প্রথমটা।
বানিয়েছে দুটো করে। তো বন্ধুরা এলে তাদেরকে দেবে কি করে? তাদেরকে তো তাহলে একটা করে দিতে হবে। কমপ্লিট আমাদের বাঁধাকপির পকোড়া। তো চলো এবার ঝটপট খেয়ে নিই। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। চলো টাটা।